চট্টগ্রাম উত্তর বন বিভাগের হাটহাজারী ও ফটিকছড়ি রেঞ্জের দেশীয় প্রজাতির সৃজিত নতুন বাগান পরিদর্শন করেছেন বিশ্ব ব্যাংকের একটি প্রতিনিধি দল। শুক্রবার সকালে উপজেলার সুবনছড়ি ও বিকালে হাজিরখিল বন্যপ্রাণী অভয়ারণ্য পরিদর্শন করে তারা সুফল প্রকল্প সহ বিভিন্ন কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেন। পরে কার্যক্রম ও সহযোগিতামূলক বন ব্যবস্থাপনায় সম্পৃক্ত সুবিধাভোগীদের সাথে মতবিনিময় সভা করেন প্রতিনিধি দল। এ সময় সুফল প্রকল্প পরিচালক গোবিন্দ রায়, উপপ্রকল্প পরিচালক আবদুল্লাহ আব্রাহাম হোসেন, বিভাগীয় বন কর্মকর্তা এস এম কাইসার, বিভাগীয় বন কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন, সুফল প্রকল্পের task team leader doctor Istiaq Sobhan, world ব্যাংকের practice manager Christian Albert Peter, I C R team leader Andrew Mitchell, consultant Miles McDonagh, Kirti Nishan Chakma, Alexander Practic সহ সুফল প্রকল্পের উপকারভোগী ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
And we helped design Sufal project uh, back in nineteen in twenty seventeen. Now, was it twenty sixteen, twenty seventeen? And the project now came to fruition, so it's a great pleasure for me to come back and see the trees growing, the people participating, and uh, the alternative income generating activities seeming to be working and people repaying it and the revolving funds being used, hopefully in the, to the future, so that we can reduce the pressure on the forests and on the protected areas. So all in all, great project, great staff, great participation.
আমাদের সুফল প্রকল্প থেকে যে ঘূর্ণায়মান জীবিকা উন্নয়ন তহবিল থেকে যে ঋণ পেয়েছে এবং সেই ঋণ দিয়ে তারা যে জীবিকা নির্বাহ করছে, বিশেষ করে গাভী পালন করছে, সেই অভিজ্ঞতাটাও তাদের সাথে শেয়ার করছে এবং তারা লোন নিয়ে আবার লোন পরিশোধ করছে। এটি তারা ওয়ার্ল্ড ব্যাংক টিম যারা আইসিআর মিশন, তারা এটিকে সাধুবাদ জানিয়েছে এবং ভবিষ্যতে বিশ্বব্যাংক আমাদের ফরেস্ট্রি সেক্টরে এই সুবিধাভোগীদের নিয়ে আরও কাজ করার আগ্রহ তাদের আছে, সেটি আমরা তাদের ভিজিট থেকে এটা আমরা দেখেছি।
ব্যাংকের মিশন এবং আমাদের পিডিও মহোদয় এটা আমাদের বিভিন্ন বনাঞ্চল যেগুলো সুবল বনাঞ্চল ভ্রমণ করেছেন, ওরা ওনারা অত্যন্ত উৎসাহব্যঞ্জক এবং পরবর্তীতে আরও সাপোর্ট দিয়ে যাবে ভাবে বিশ্বব্যাংক আমাদেরকে আশা আশা দিয়েছেন।
আলমগীর নিশান, ফটিকছড়ি প্রতিনিধি, C H D news twenty four.